বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কয়েকজন ভাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু হাওয়া বদলের উদ্দেশ্যে। গন্তব্য ছিল তিনশো ফিট পূর্বাচল। আমার সাথে ছিলেন প্রিয় বড় ভাই মিজান ভাই, মামুন ভাই এবং ফয়সাল ভাই। আমাদের মূল উদ্দেশ্য ছিল দেখা করা আমাদের প্রিয় অনুপ্রেরণা বড় ভাই মাইনুল ভাইয়ের সাথে। আসলে আমাদের এই ভাইয়ালি বন্ধন শুরু হয়েছিল বহু আগে, সেই গজারিয়া থানা থেকে। সময়ের ব্যবধানে এক এক ভাই এক এক জায়গায় বদলি হওয়ায় সবার একসাথে হওয়াটা কঠিন হয়ে পড়েছিল। তবে আজকের এই দিনটা ছিল খুবই ব্যতিক্রম। সত্যি কথা বলতে আমার জন্য খুবই স্পেশাল ছিল। আমরা শুধু দেখা করেই ক্ষান্ত হইনি, এরপর আমরা সবাই মিলে চলে যাই বড়ুয়া মেলায়, যেটি পূর্বাচলে অবস্থিত। বড়ুয়া মেলার উৎসব মুখর পরিবেশে হালকা আড্ডা, পুরনো কিছু স্মৃতি নিয়ে মানে আবার পুরনো স্মৃতি মনে করা, তারপর ওইগুলো নিয়ে হাসাহাসি করা, সব মিলিয়ে দিনটা যেন স্বর্ণাক্ষরে লেখা একটি অধ্যায় হয়ে থাকবে আমাদের জন্য। জীবনে চলার পথে এক একজন বড় ভাই ছায়ার মতন সঙ্গী। তাদের হাসি, তাদের ভালোবাসা, তাদের অনুপ্রেরণা, এগুলোই আসলে আজকের এই বন্ধনকে এতটা মজবুত করে তুলেছে। বন্ধনটা ছিল, আছে এবং সবসময় থাকবে ইনশাআল্লাহ।